গত মাসের ২১ তারিখে পঞ্চগড়ে আসলাম, তো ওখানে একটা ছেলে কালেমা পড়ে মুসলমান হলো, কাদিয়ানি। ঘরে আমি ওকে ডেকে নিয়ে ওর সাথে কথা বললাম। ও যে তথ্য দিল সেটা হলো, ওর মা ছিল মুসলিম, ওর বাপ কাদিয়ানি। কাদিয়ানি অমুসলিম ঘোষণা না হওয়ার কারণেই মুসলিম আর কাদিয়ানির ভেতরে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়, কারণ ওদের জাতীয় আইডিতে মুসলিম লেখা। ধোকায় পড়ে যারা ইসলাম সম্পর্কে জানে না, তারা কাদিয়ানির সাথে আত্মীয়তা করে ফেলায়। বুঝে থাকলে বলেন, মুসলিম আর কাদিয়ানি যদি বিবাহ হয়, এই বিবাহ কি বৈধ না অবৈধ? যদি মুসলিম আর কাদিয়ানি বিবাহ হয়, আওয়াজ করে বলবেন, ওদের ঘরে যদি কোন সন্তান হয়, সে সন্তান কি হালাল জাদা হবে না হারাম জাদা হয়ে যাবে? আপনি মুসলিম হিসেবে কি শাহজালালের মাটিকে হারামজাদা জন্মের জমিন বানাবেন? তাহলে কাদিয়ানি কাফের এই দাবি শুধুই মাত্র হুজুররা তুলবে কেন? এ দাবি হবে ১৭ কোটি মুসলমানের দাবি, আগামীর নির্বাচনের ক্ষমতা নির্ধারণের দাবি। তারাই এদেশে সরকার হবে, তারাই এদেশে সরকার হবে। যারা কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে তারা সরকার হবে। কারণ তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। ঠিক কিনা আওয়াজ করে বলে। এই মুসলমানেরা, সিলখান কারে দিবা বইলা দিয়া যায়। আজকের মাহফিল যদি আমার জিন্দেগির শেষ মাহফিল হয়, আমি মনে করি, এটা বিশ্বাস করি, ঠাকুরগাঁয়ের মানুষের কাছে আমার এই সুস্পষ্ট বক্তব্য নিয়ে আমি আদালতে কিবরিয়াতে আল্লাহর কাছে জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। আমি সুস্পষ্ট কথা বলে দিচ্ছি, তুমি ভোট দিবা তাকে যে বাংলাদেশের মাটিতে নাস্তিকদের ফাঁসির পক্ষে। আলেমরে দিবা জেলখানায়, আর নাস্তিক রে ইনু রে হাসানুল হক ইনু আর মুরগি চোরা শাহরিয়ার এগরে বানাইবা হলো রাষ্ট্রের কর্ণধার। আর তুমি এদেশে শাহজালালের মাটিতে রাজনীতি করবা, হতে দেওয়া হবে না।
না, স্বপ্ন দেখবে না। ডক্টর ইউনূস সাহেবকেও বলছি, হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করেন, উপদেষ্টা পরিষদে নাস্তিক জায়গা দেন, ইসকনের বিচার যদি না করেন, মুসলিম জবাই করার হত্যার বিচার যদি না করেন, আর যদি এই নাস্তিক মুরতাদদেরকে উপদেষ্টা পরিষদে জায়গা দেন, কমিশনে যদি সমকামিতাকে প্রমোটকারীকে জায়গা দেন, মুনকিরে হাদিসকে জায়গা দেন, তাহলে আপনিও হুঁশিয়ার হয়ে যান। একজন দিল্লি চলে গেছে, আপনাকে ওয়াশিংটন চলে যেতে হবে। কারণ এটা মুসলমানের দেশ, এদেশের মানুষের ইমান আগে, ঠিক না ঠিক? যারা বলেন ইমান আগে। সুতরাং ভোট দিবেন কাকে? কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার ইশতেহার দিবে যে তাকে। এটা মনে থাকবে? কমাস কম এই কয়টা ভোট তো যারা আমাদের কথা শুনলেন, আমাদের আলহামদুলিল্লাহ এটাই অপরাধ না। কোনো জায়গায় এখনো নির্বাচন করছি না, কারোর চেয়ারম্যানের টান দিছি, কিন্তু হাসিনা দামাত বারকাতুহুম আমারেও জেলখানায় রাখছে এক বছর, পাক্কা এক বছর।